Welcome to a new video. একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি 2020 রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ 16,500 প্যানেলে 3929 পদে অর্থাৎ 3929 যে পদে নিয়োগের জন্য যে মামলা মহামান্য সুপ্রিম কোর্টে আগেই ডিসমিস হয়ে গেছে এবং এই সংক্রান্ত ব্যাপার নিয়ে Review Petition অনেকদিন ধরেই কিন্তু একটা খবর আসছিল এবং এর আগেও আমরা একটা ভিডিওতে জানিয়েছিলাম। তো নতুন একটি ডেট উঠে এলো 3929 যে রিভিউ ফাইল হয়েছিল সেই সংক্রান্ত। এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে ডেটটা 14/5/2025 অর্থাৎ মে মাসের 14 তারিখে এটি কম্পিউটার জেনারেটেড যদিও আছে, দেখতে পাচ্ছেন tentatively case may be listed on। তো এটা এই দিন কিন্তু ওঠার সম্ভাবনা আছে। এখন দেখতে যান Ali Hossain Mondal versus West Bengal Board of Primary Education এবং তার সাথে যে পরিষ্কার ব্যাপারটা সেটা এখানে উঠে আসছে এবং ফাইল হয়েছিল কেসটা এক্ষেত্রে 7/7/2024। মামলাটা কিন্তু আগেও একটা ডেট ছিল, এই বছরের ক্ষেত্রেও কিন্তু সেটা সেই ডেটে কোনো শুনানি হয়নি। এটা রিভিউ টাইপের জিনিস ভাবতে পারেন আপনারা। এর আগে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে 3929 পদে নিয়োগের যে দাবি করা হয়েছিল সেই সংক্রান্ত মামলা কিন্তু খারিজ হয়ে গেছিলো। বোর্ড যুক্তি দেখিয়েছিল যে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে এক বছর পর এবং সেই মানে এক বছর পর যেহেতু ব্যাপারটা ওখানে উঠেছিল বা এক বছর প্যানেলে মেয়াদ থাকে, সেই প্যানেল এক্সপায়ারি কেস দেখে মামলাটা কিন্তু ডিসমিস হয়ে গিয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে। এবং তারপরে রিভিউ ফাইলের কথা আমরা শুনে থাকি বিভিন্ন সময় এবং সেটা কিন্তু আলটিমেটলি এটা কম্পিউটার জেনারেটেড ডেট সামনে এসেছে 14/5/2025। এখন দেখার বিষয় কী হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা নতুন দেখছেন আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। বিভিন্ন ধরনের আপডেটের জন্য সঙ্গে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।